এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে PinEye Free Mining Project। এটি যে ভেরিফাই প্রজেক্ট, এটা এখানে আপনি রেজিস্ট্রেশন যদি এখনও যারা জয়েন করেন নাই জয়েন করতে পারেন। এটা এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে এভাবে নিয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ভেরিফাই, এই যে এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ভেরিফাই অপশনটা আছে। তো কীভাবে জয়েন করবেন এটা আমি আলোচনা করছি। তারপর এখানে যে আপনি ওই লিঙ্কতে এভাবে ওপেন হবে, এভাবে ওপেন হয়ে আসবে। এভাবে নেক্সটে দেওয়ার পর এই যে এখানে নেক্সট বাটন আছে, এই যে এখানে নেক্সট বাটন আছে, নেক্সট দেওয়ার পর ঠিক এভাবে চলে আসবে। তো এভাবে চলে আসলে এই যে এখানে দেখতে পাবেন এখানে প্লে প্লে ওখানে ক্লিক করুন। প্লে ক্লিক করার পর ঠিক এভাবে চলে আসবে, এই অপশনগুলো চলে আসবে। এখানে ওকে বাটনে ক্লিক করবেন। এখানে ওকে বাটনে ক্লিক করার পর ঠিক এভাবে ওপেন হয়ে যাবে। তারপর আপনি এখানে যে ক্লিক করে করেই আপনাকে এখানে ইয়ে করতে হবে, আর্নিং করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার গত এক প্রায় একাশি হাজার টোকেন হয়ে গেছে। তো তারপর আমি এই যে অ্যাকাউন্ট নিয়ে যাচ্ছি। এখানে আমার হয়তো বলতে পারেন এখানে কেন কমে গেছে, আমি কিন্তু এটা বুস্ট করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বুস্টের অপশনটা, এই যে এখানে আমার যে ছয় লেভেল পর্যন্ত, সিক্স লেভেল পর্যন্ত আমি চলে গেছি। তো এখানে এই যে এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আবার এই যে এখান থেকে ফিরিয়ে একটা বেড়ে যাবে। তারপর যে এখানে আমি যে ইয়ে করতেছি, এই যে এখানে আমার এগুলো আমি ক্লেম করতেছি। এভাবে ট্যাপ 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 করে আপনার ক্লেম করতে হবে। এভাবে ট্যাপ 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 করে ক্লেম করতে হবে এভাবে। হ্যাঁ, এভাবে এগুলো যে ক্লেম করার পর টিপ টিপ করে ক্লেম করার পর তারপর এখানে বুস্টে অপশানে চলে আসবেন। বুস্ট অপশানে চলে আসলে এই যে এখান থেকে আরও নিতে পারবেন এভাবে ফ্রি, তো এভাবে এভাবে ফ্রি নিতে পারবেন। ওটা এটা এক ঘন্টার পর পর যে ইয়ে করতে হবে। আমি আমরা আমি যদি এখানে দেখি, এই যে এখানে অলরেডি এক ঘন্টা না এক মিনিট, এক মিনিট পর পর এটা ইয়ে করতে পারেন, না এক ঘন্টার পর পর, হ্যাঁ এক ঘন্টা পর পর আপনাকে এভাবে নিতে নিতে পারেন। তো এভাবে এভাবে ট্যাপ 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 করে আপনাকে ইয়ে করে নিতে হবে। তারপর এখানে আন অপশনে গিয়ে আন অপশনে গিয়ে আপনার এখানে কতগুলো অপশন আছে, এই যে আপনি ডেলি যে রিওয়ার্ড নিতে পারবেন। এবার ডেইলি রিওয়ার্ড নিয়ে নিয়ে নিলে এভাবে চলে আসবে। কিন্তু আপনাকে প্রতিদিন রিওয়ার্ড নিতে হলে এগুলো প্রথম দিন দ্বিতীয় দিন এভাবে চলে আসবে। আবার যদি ভুলক্রমে আপনি একদিন একদিন যদি এগুলো ক্লেম না করেন তাহলে আবার এখানে চলে আসবে।
এভাবে মোটামুটি যে এক মিলিয়ন পর্যন্ত আপনি এখান থেকে নিতে পারেন, অর্থাৎ যখন দশ দিন আপনি ক্লেম করবেন এক নাগারে। তো আমি অলরেডি করে ফেলেছি। তারপর এখানে এখানে এই যে টেলিগ্রাম যে গ্রুপ আছে ওখানে জয়েন করবেন। তারপর তারা যে টুইটারে হ্যান্ডেল আছে ওখানে ক্লিক করবেন। তারপর যে এটা ভিজিট করবেন। তারপর এই যে কয়েন মার্কেট ক্যাপের অর্থাৎ সিএমসি ওখানে যে ওইটা ওইটা যদি ক্লেম করেন ওখানেও পাবেন। এভাবে আপনার এই যে ইয়েটা বেড়ে যাবে। এখানে একটা ওয়ালেট আছে, ওয়ালেট ওয়ালেট আপনি ওয়ালেট যে ওয়ালেট কানেক্ট করতে হবে। আমি অলরেডি এই যে এখানে কানেক্ট করেছি, এখানে কানেক্ট করেছি বিধায় এখানে এভাবে শো করতেছে। তো এভাবে মোটামুটি কাজটা করতে হবে, আর এখানে তেমন কাজ নেই। এই যে এখান থেকে আপনারা এটা হচ্ছে রেফারেল লিঙ্ক, রেফারেল লিঙ্ক থেকে আপনারা কিছু ইনকাম করতে পারবেন। যে এখান থেকে কপি করে নিতে পারবেন। এখানে যদি ক্লিক করেন কপি কপি হয়ে যাবে। তারপর এই মোটামুটি এইভাবেই কাজটা হবে। এই যে আমার দেখতে পাচ্ছেন আটটা এক ক্লিকে আটটা করে আসতেছে। তো এটা হওয়ার কারণ হলো আমি এখানে বুস্ট করেছি। আপনি যদি বুস্ট করেন তারপর আপনারও এইভাবে বৃদ্ধি পাবে। যে আমি এখন যদি বুস্ট করি এখানে বত্রিশ হাজার লাগবে, এখানে বত্রিশ হাজার লাগবে, তাহলে আট লেভেল উঠে যাবে। এভাবে মোটামুটি কাজটা সম্পাদন করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এটি আমি বারবার বলছি, এটি একটি ভেরিফাই প্রজেক্ট, এখনও নতুন। আপনারা তাড়াতাড়ি জয়েন করেন, এখান থেকে আমরা একটা ভালো ইনকাম পেতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।